ট্রাফিক ভাইরা এবং পুলিশরা কর্মবিরতি প্রদান করেছেন। এখন আমরা দেশের স্বার্থে ছাত্র জনতা, আমরা ছাত্ররা মানে দেশ, আমরা দেশের জন্য হয়ে দাঁড়িয়েছি রাস্তায়। ট্রাফিক সিগন্যাল আমরা মেনটেন করতেছি, ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে।
টিম ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমরা গত 3 দিন যাবতই আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি এবং আমাদের সাথে আমাদের জামিয়া ইউনিসিয়া মাদ্রাসা, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংগঠন আমাদের সাথে কাজ করতেছে এবং আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের মনে করি দেশের জন্য আমাদের দরকার, ততক্ষণ পর্যন্ত কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া সংস্কৃতির রাজধানী ব্রাহ্মণবাড়িয়াতে একই কাজ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থানা ভবন কিভাবে এখন পর্যন্ত আগুন জ্বলছে। আমরা ছাত্র সমাজ এর পক্ষে ছিলাম না, এখনও নাই, বরং এখন আমরা তার ব্যাকআপ দেওয়ার জন্য অর্থাৎ কোনো ক্ষতিগুলো পুষিয়ে নেওয়ার জন্য এইগুলো পরিষ্কার করার কাজে সকল ছাত্র সমাজ একসাথে আছি। তারই পাশাপাশি আমরা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ বিএনসিসি প্লাটুনের পক্ষ থেকেও আমরা এসেছি, যথাসাধ্য চেষ্টা করছি আমাদের দেশকে পুনরায় সাজিয়ে নেওয়ার জন্য।
আমার এখন কি হেডলাইটটা আমার জন্য লাগাইতেছেন, আপনার জন্য? এখন যদি আপনাকে আমরা জরিমানা করি।